শিবি'রকে শুভেচ্ছা, শিবি'রকে অভিনন্দন। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের বিপুল ভোটে জয়লাভ করে প্রমাণ করে দিলেন জনপ্রিয়তা কি জিনিস। জনতা মুখ ফিরিয়ে নিলে কারো পক্ষে নির্বাচনে জয়লাভ করা সম্ভব না। ইনশাল্লাহ আমাদের টার্গেট সংসদ নির্বাচন। নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারে'ক রহমান। আপনাদের নেতাকর্মীরা এমন এমন কথাবার্তা বলে বিভিন্ন টকশোতে, বিভিন্ন অনুষ্ঠানে এবং আপনাদের কর্মসূচিগুলোতে জনগণ বিরক্ত হয়ে যায়। আপনি সুশীলভাবে কথা বলেন, কিন্তু মাঠে অন্য কিছু আমরা দেখি, তারা অন্য কিছু প্রদর্শন করেন, তারা অহংকার নিয়ে কথা বলেন, জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। তা তাছাড়া অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। এইগুলো যদি আপনারা পরিহার করতে না পারেন, আগামী নির্বাচনেও আপনাদের জন্য হয়তোবা ভালো কিছু হবে না, আগামী নির্বাচনটাও আপনাদের জন্য হয়তোবা ভালো হবে না। সুতরাং আপনারা নিজেদেরকে শুধরিয়ে জনকল্যাণে কাজ করেন, অহংকার পরিহার করে কাজ করেন, তাহলে হয়তোবা জনগণ আপনাদেরকে আগের মতোই গ্রহণ করবে।